সারদাবাদ সারদাবাদ রানা শশীলা ক্লাবের অনলাইন ক্লাসে সকল শিক্ষার্থীকে স্বাগতম। ছবিগুলি দেখে কি বোঝা যাচ্ছে? ছবিগুলি দেখো। আমাদের আজকের পাঠ হচ্ছে সংখ্যা পদ্ধতি, নাম্বার সিস্টেম। এই পাঠ শেষে শিক্ষার্থীরা কি কি জানতে পারবে? সংখ্যা পদ্ধতির প্রকারভেদ বর্ণনা করতে পারবে, বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতির বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি ব্যাখ্যা করতে পারবে। সংখ্যা পদ্ধতি কি? কোনো সংখ্যাকে লেখা বা প্রকাশের জন্য ব্যবহৃত পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলা হয়। সংখ্যা পদ্ধতির প্রকারভেদ। সংখ্যা পদ্ধতি সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে পদ্ধতিতে সংখ্যার মান ব্যবহৃত চিহ্ন বা অঙ্কসমূহের পজিশন বা অবস্থানের উপর নির্ভর করে না। আবারও বলতেছি, যে পদ্ধতিতে সংখ্যার মান ব্যবহৃত চিহ্ন বা অঙ্কসমূহের পজিশন বা অবস্থানের উপর নির্ভর করে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। আর এটি একটি প্রাচীন পদ্ধতি। সভ্যতা বিকাশের পূর্বে মানুষ গণনা বা হিসাব নিকাশের জন্য এই পদ্ধতি ব্যবহার করত। এই পদ্ধতিতে গণনা বা হিসাব নিকাশের জন্য বিভিন্ন প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয়। দেখা যাচ্ছে এখানে নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক সমূহ হাতিয়ার, তারপর হচ্ছে তোমার পশু পাখি, তারপরে জীবজন্তু ইত্যাদি। এগুলো হচ্ছে হাতিয়ার, পশু পাখি, জীবজন্তু, এগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক। আচ্ছা, নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক আরো আমরা দেখি। এই পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক বা অঙ্কগুলোর পজিশন বা অবস্থান গুরুত্ব পায় না, ফলে অঙ্কগুলোর কোনো স্থানীয় মান থাকে না, শুধু অঙ্কটির নিজস্ব মানের উপর ভিত্তি করে হিসাব নিকাশ করা হয়। প্রাচীন যুগে ব্যবহৃত হায়ারোগ্লিফিক সংখ্যা পদ্ধতি একটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ। সেখানে দেখো হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতিটা কিরকম, ভার্টিক্যাল স্ট্রোক, তারপর হচ্ছে তোমার হিল এবং আর্ক, এটা টেন বোঝানো হইতো, তারপরে কয়েল অফ রোপ, এটা হান্ড্রেড বোঝানো হইতো, তারপরে লোটাস ফ্লাওয়ার, এটা দ্বারা বোঝাতো এক হাজার, তারপরে পয়েন্টিং ফিগার, এটা দ্বারা বোঝাতো দশ হাজার, তারপরে বারবোট ফিশ, এটা দ্বারা বোঝাতো এক লাখ, তারপরে অ্যাস্টনিশ ম্যান, এটা দ্বারা বোঝাতো তোমার দশ লাখ, তারপরে অ্যাজিমশন হচ্ছে এক কোটি।
আর পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান বা চিহ্ন সমূহের পজিশন বা অবস্থানের উপর নির্ভর করে তাকে নন পজিশনাল পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। এখানে নন পজিশনাল হচ্ছে আর কি, ভুল হচ্ছে। আচ্ছা, ব্যবহৃত চিহ্ন এবং অঙ্কসমূহের পজিশন বা অবস্থানের উপর ভিত্তি করে এই ধরনের সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান নির্ধারণ করা হয়। এই পদ্ধতিতে কোনো একটি অঙ্কের ভিন্ন ভিন্ন মান বহন করে। এই পদ্ধতিতে সংখ্যা পদ্ধতির বেস, অঙ্কের অবস্থান এবং রেডিক্স পয়েন্ট একটি গুরুত্বপূর্ণ বিষয়। পজিশনাল সংখ্যা পদ্ধতিতে রেডিক্স পয়েন্ট দিয়ে প্রতিটি সংখ্যাকে সংখ্যাকে পূর্ণাংশ এবং ভগ্নাংশ দুইভাগে বিভক্ত করা হয়। সংখ্যা পদ্ধতির বেস। সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক সংখ্যা নির্দেশকারী মোট চিহ্ন, অঙ্ক বা সংখ্যাকে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলা হয়। অন্য কথায়, কোনো একটি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মৌলিক সংখ্যা নির্দেশকারী প্রতীক বা চিহ্নের সমষ্টিকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় ধরনের? চার ধরনের। প্রথম হচ্ছে বাইনারি, তারপর হচ্ছে তোমার অক্টাল, তারপর হচ্ছে দশমিক, তারপর হচ্ছে হেক্সাডেসিমাল। বাইনারি সংখ্যা পদ্ধতি কি? বাই শব্দের অর্থ হচ্ছে দুই, বাইনারি শব্দের অর্থ হচ্ছে দ্বিমিক, বাংলায় আমরা যাকে দ্বিমিক বলি। যে সংখ্যা পদ্ধতিতে কি জিরো আর ওয়ান দুইটা সংখ্যা ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। বাইনারি পদ্ধতি শুধু শুধু জিরো আর ওয়ান এই দুইটা প্রতীক ব্যবহার করা হয় এবং এর বেস হচ্ছে দুই। উনিশ শতকের মাঝামাঝি সময় ইংল্যান্ডের গণিতবিদ জর্জ বুল বাইনারি সংখ্যা পদ্ধতি উদ্ভাবন করেন। এজন্য জর্জ বুলকে বাইনারি সংখ্যা পদ্ধতির প্রকৃতি হিসেবে বিবেচনা করা হয়। বাইনারি সংখ্যা পদ্ধতি সবচেয়ে সরলতম সংখ্যা পদ্ধতি। এক্ষেত্রে জিরোকে বা শূন্যকে ডিজিটের অনুপস্থিতি এবং ওয়ানকে ডিজিটের উপস্থিতি হিসেবে গণনা করা হয়, যা মানুষের মেশিনের জন্য সহজেই বোধগম্য হয়। এই কারণে কম্পিউটারের অভ্যন্তরীণ সকল কাজ বা কর্মকাণ্ডে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে দুই চিহ্ন বা মৌলিক প্রতীক ব্যবহার করা হয় বলে এর বেস দুই। অক্টাল, অক্টাল শব্দের হচ্ছে আট। যে সংখ্যা পদ্ধতিতে আটটি অর্থাৎ জিরো থেকে সাত এই আটটি প্রতীক চিহ্ন চিহ্ন ব্যবহার করা হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। এতে শূন্য থেকে সাত পর্যন্ত মোট আটটি প্রতীক বা চিহ্ন নিয়ে জাতীয় গাণিতিক কর্মকাণ্ড সম্পাদন করা হয় বলে এর বেস বা ভিত্তি হচ্ছে আট। দশমিক সংখ্যা পদ্ধতি, ডেসিমাল শব্দের অর্থ হচ্ছে দশ, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে দশটি অর্থাৎ জিরো থেকে নয় এই দশটি চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। দশমিক সংখ্যা পদ্ধতিতে জিরো থেকে নয় পর্যন্ত দশটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় বলে হচ্ছে এর এর বেস হচ্ছে টেন। প্রাচীন ভারতে সর্বপ্রথম দশমিক সংখ্যা পদ্ধতির ব্যবহার শুরু হয়েছিল। আমরা প্রতিনিয়ত সংখ্যা উপস্থাপন ও হিসাব নিকাশের জন্য সাধারণত দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি।
ইউরোপে আরো আরবরা এই সংখ্যা পদ্ধতির প্রচলন করায় অনেকে এটিকে আরবি সংখ্যা পদ্ধতি নামে অভিহিত করেন। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, হেক্সা শব্দের অর্থ হচ্ছে ছয় এবং ডেসিমাল শব্দের হচ্ছে দশ, অর্থাৎ হেক্সাডেসিমাল হচ্ছে ষোলো। যে সংখ্যা পদ্ধতিতে ষোলোটি ভিন্ন ভিন্ন প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। এতে জিরো থেকে এক পর্যন্ত মোট ষোলোটি প্রতীক বা চিহ্ন নিয়ে যাবতীয় গাণিতিক কর্মকাণ্ড সম্পাদন হয় বলে এর বেস বা ভিত্তি হচ্ছে ষোলো। এক নজরে বিভিন্ন প্রকার সংখ্যা পদ্ধতি দেখো। বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে দুই, ডিজিট হচ্ছে জিরো আর ওয়ান। অক্টাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে এইট, ডিজিট বা সংখ্যা হচ্ছে জিরো থেকে সাত পর্যন্ত। ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে টেন, এর ডিজিট অঙ্ক হচ্ছে জিরো থেকে নয়, দশটি। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি এর বেস হচ্ছে তোমার ষোলো, এর ডিজিট হচ্ছে জিরো থেকে নয় দশটা, আর এ থেকে হচ্ছে ছয়টা, এগুলো হচ্ছে ষোলোটা। পজিশনাল সংখ্যা পদ্ধতি, কোনো সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যা কোন পদ্ধতিতে লেখা তা বোঝানোর জন্য সংখ্যার সাথে পদ্ধতির ভিত্তিকে সাবস্ক্রিপ্ট হিসেবে লিখে প্রকাশ করা হয়। সাবস্ক্রিপ্ট মানে হচ্ছে সংখ্যার তোমার ডানে একটু নিচে যে বেসটা দেওয়া হয় সেটাকে বলা হচ্ছে তোমার সাবস্ক্রিপ্ট। অর্থাৎ কোনটা কোন সংখ্যা পদ্ধতিটা বোঝানোর জন্য আসলে সংখ্যার ডানে একটু নিচে এই প্রতীকটা ব্যবহার করা হয়। যেমন ডেসিমেল ওয়ান ওয়ান জিরো, এটা তো আমি বাইনারিও বলতে পারি, বাট এটা নিচে যদি টেন লেখা থাকে তাহলে আমার বুঝতে হবে এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। বাইনারি ওয়ান ওয়ান জিরো, এটা নিচে যদি দুই থাকে তাহলে বুঝতে পারবো আমরা এটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। অক্টাল ওয়ান ওয়ান জিরো, এটা নিচে যদি এইট থাকে তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। আর ওয়ান ওয়ান জিরোর নিচে যদি ষোলো লেখা থাকে তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তবে হেক্সাডেসিমাল সিস্টেমের সংখ্যা প্রকাশের জন্য সংখ্যা শেষে এইচ লিখে প্রকাশ করা হয়। যেমন ওয়ান এইট থ্রি ষোলোকে ওয়ান এইট থ্রি এইচ লিখে প্রকাশ করা হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো। আমরা পরবর্তী ক্লাসে সংখ্যা পদ্ধতির পরিবর্তন দেখবো, আসলে বাইনারি থেকে মানে দশমিক সংখ্যা পদ্ধতি থেকে কীভাবে বাইনারিতে পরিবর্তন করা যায়, বাইনারিকে কীভাবে দশমিকে নেওয়া যায়, ইত্যাদি ইত্যাদি। সবাই তো আমরা আজকে কাজ দেখি, এক এক কাজ, এটা তোমরা চেষ্টা করবা। টেন ষোলো এর পূর্বের সংখ্যাটি কত, এটা একটু চেষ্টা করে দেখো। এখানে স্লাইডটা আমি করলাম। তারপর হচ্ছে সংখ্যা পদ্ধতির আজকে মূল্যায়ন দেখি আমরা। এক হচ্ছে সংখ্যা পদ্ধতি কি এবং এ ভি এফ এস এর পরের সংখ্যাটি কি, এটা তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। আর দুই হচ্ছে বেস বা ভিত্তি কি, তিন হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস দুই কেন, এটা প্রশ্নগুলি তোমরা একটু ট্রাই করো। আর বাড়ির কাজ জিরো থেকে বিশ পর্যন্ত ব্যবহৃত সংখ্যার সমতুল্য বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল সংখ্যা লিখে আনবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।